Hello guys, good morning. আর আজকে কিন্তু গাইজ পহেলা_বৈশাখ, তো সর্বপ্রথম তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। আর নববর্ষ সবার ভালো কাটুক, আর সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো। আর গাইজ এই দেখো সকাল সকাল রেডি সেডি হয়ে আমি নিয়ে যাচ্ছি আমার এই ছোট্ট লক্ষ্মী গণেশকে পুজো দিতে। গাইজ সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি একদম বিছানাপত্র সব চকচক করে নিয়েছি, মানে দেখতে পাচ্ছ নতুন নতুন বেডশিট। আজকে যেহেতু পহেলা_বৈশাখ, আজকে তো ঘরটাকে একটু চেঞ্জ করতেই হবে, বাকি কিছু করিনি, শুধু বেডশিটটাই চেঞ্জ করেছি যদিও বা। আর হচ্ছে আমি সকাল সকাল স্নান টান করে দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে নিয়ে যাচ্ছি আমাদের এই ছোট্ট ছোট্ট পুচকি গণেশকে, গণেশ আর লক্ষ্মী মাকে নিয়ে যাবো এখন হচ্ছে মন্দিরে পুজো দিতে। আর এটা হচ্ছে আমাদের দোকানের ঠাকুর, তো দোকানের ঠাকুরকে চলো পুজো দিয়ে আসি। অ্যান্ড এখন বাজছে সকাল দশটা। আমার মানে সকাল থেকে এসব করে রেডি সেডি হতেই সকাল দশটা বাজিয়ে দিয়েছি। মন্দিরে বোধ হয় অসম্ভব ভিড় হবে আজকে। সো গাইজ চলো পুজোটা দিয়ে আসি। আর হচ্ছে গুড মর্নিং, গুড মর্নিংটা অনেক লাস্টে বললাম। আর আমাকে কেমন লাগছে জানিও, একদম সিম্পলভাবে মানে শাড়ি টাড়ি পরে তাড়াতাড়ি যাই আমি, যেহেতু মাথাটা একদম চুলটা ভেজা। তো এই দেখো আমার শাড়ি লুক, একদম নর্মাল শাড়ি পরেছি, কারণ এই গরমের মধ্যে আমি এমনি ওই তাঁতের ফাতের কি বলো ওইসব শাড়ি পরতে পারবো না। এই শাড়িটা কালী পুজোর সময় কিনেছিলাম, তো সেটাই আজকে পরেছি, নতুনই শাড়ি। গাইজ আজকের ব্লগটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো, I hope তোমাদের খুব ভালো লাগবে। আরও অনেক কিছু দেখানোর আছে, কালকে কি কি কেনাকাটা করেছি, পয়লা বৈশাখের কি কি কেনাকাটা হয়েছে সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আমি পুজোটা করে আসি, নাহলে এরপরে মন্দিরে আমি জায়গা পাবো না। বাই।
তো গাইজ এই পয়লা বৈশাখের দিনই কিন্তু আমাদের বাড়ি এই বিপদটা হয়েছিল, মানে মা যে গত হয়েছেন ঠিক এই দিনেই। আর দেখতে পাচ্ছ সকাল থেকে আমি কতটা হ্যাপি ছিলাম, কতটা খুশি ছিলাম, মায়ের নামে সকালবেলা পুজোও দিতে গেছি। আমি সেই দিনও জানতাম না, মানে আমরা কেউই জানতাম না বা বুঝতে পারিনি মায়ের আজকে এরকম একটা ব্যাপার হয়ে যাবে। মা হচ্ছে অ্যাডমিট ছিল হসপিটাল নার্সিংহোমে, লেকটাউন ড্যাফোডিলে আমাদের অ্যাডমিট ছিল মা, ঠিক বারো তেরো দিন ধরে অ্যাডমিট ছিল। তো তেরো দিনের মাথায় গিয়ে এই কাজটা হয়ে গেছে। সকালবেলা মায়ের নামে পুজো দিয়ে আমি ফুল নিয়ে এসেছি, যেই ফুলটা আমি ভেবেছিলাম দুপুরবেলা নার্সিংহোমে গিয়ে মায়ের কপালে ছোঁয়াবো, তো সেটা আর হলো না, তার আগেই মানে ব্যাপারটা ঘটে গেছে। ঠিক বিকেল চারটে বাজে হয়েছে এটা। সকালে আমি পুজো টুজো দিয়ে এসেছি, আমি তখনও জানি না যে এত বড় বিপদ আমাদের বাড়িতে আসতে চলেছে। তাহলে আমরা মানে কি বলবো, সত্যি কারো বিপদ কেউ জানতে পারে না যে কার কখন কখন আসবে এইসব বিপদ। সো যাই হোক, এই ভিডিওটা আমি সেদিন করেছিলাম, আমার ইচ্ছা একদমই ছিল না আমি আপলোড করি, বাট তোমাদের সঙ্গে আমি আপলোড করলাম এই কারণেই জানালাম। এই দিনেই মায়ের মানে এইরকম একটা অবস্থা আমাদের সঙ্গে হয়েছে। সো যাই হোক গাইজ, এখন তো মানে কিছু মুখে বলার আমার প্রকাশ করার ভাষা নেই, আমি সত্যি কথাও বলতে পারছি না। আর ভিডিওটা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, করেই যখন ফেলেছিলাম ভিডিওটা, ভেবেছিলাম ডিলিট করে দেবো, বাট এতদিন ধরে সত্যি আমি শেয়ার করিনি।
আমাকে কি করেছে এই যে নুনি নাকি উড়ে একদম বৈষ্ণবী বানিয়ে দিয়েছে।
তো আজকে আমাদের বাড়িতে মায়ের গত হয়ে হচ্ছে আজকে এগারো দিন চলছে, এগারো দিন না বারো দিন চলছে।
এরকম করে দেওয়ার দরকার ছিল না, এখানে একটা দেওয়ার দরকার ছিল। ভালো লাগছে মা, আবার ফটো তোলার জন্য
সো কাজকর্ম সেরে গেলে আবার নর্মালি আমি ভিডিও দেবো।
বৈষ্ণবী বানিয়ে দিয়েছে।
আর এই ভিডিওটা সত্যিই আপলোড করার ইচ্ছে ছিল না, তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আবার গলা ব্যথা মালা লালটা দেবে না?
আর কি বলবো তোমাদেরকে, সত্যি খুব খারাপ লাগছে, মানে সেই দিনই মায়ের এই অবস্থা হয়েছে, সেদিন আমি এই ভিডিওটা করেছিলাম।
লাল, এটা লালটা হলে দাও, লাল দেবে না?
আর গাইজ এই যে আমাদের দোকানের নামে পুজোটা দিয়েছি না, গ্রোস আমাদের যে এই দোকানটা রয়েছে গ্রোসারি স্টেশনারি, এই দোকানের নামটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের নামে। তো আমার মায়ের শাশুড়ির নামে হচ্ছে আরতি ভ্যারাইটি স্টোর্স, এই হচ্ছে আমাদের গ্রোসারি স্টেশনারি দোকানের নাম। তা সেই দিন মায়ের মৃত্যু হলো যেদিন, সেই দিনই আমি দেখো মায়ের নামে লাস্ট পুজো দিয়ে আসলাম। ভাবতেও অবাক লাগছে। আর মার না এই দোকানটার প্রতি খুব খুব মায়া, খুব ভালোবাসা, মানে কি বলবো। আগে তো আমার শাশুড়ি মাই দোকানদারি করতো, মা আর হচ্ছে আমার হাজব্যান্ড দুজনে মিলে এই দোকানদারি করতো। তার আগে আমার শ্বশুরমশাই বসতেন, কিন্তু শ্বশুরমশাই চাকরি করতেন বলে দোকানে অত একটা টাইম দিতে পারতেন না। কিন্তু এই দোকানটা গড়ে তুলেছেন কিন্তু আমার মানে শাশুড়ি মাই, শাশুড়ি মায়ের হাতে এই দোকান গড়া গড়া। তো দোকানে সেই দিন লাস্ট পুজো দিয়ে এসেছি মায়ের নামে। মায়ের দোকান পুজো দিয়ে আসার পরেই কিন্তু এই যে ঘটনাটা ঘটবে আমরা কোনো আমাদের কোনো আইডিয়াই ছিল না, আমরা আশাও করিনি। আমরা জানি মা কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে, কিছুদিন হয়তো লেট হবে, অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলেন। আর কি কি হয়েছিল, কী কারণে অসুস্থ হয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে, আমাদের কাজকর্মগুলো সেরে যাক, আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব কেন অসুস্থ হয়েছিল। তো বাড়িতে শ্রাদ্ধ শান্তি সব কিছু ভালো করে হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
হয়ে গেল পুজো, এবার বাড়ি গিয়ে
আর দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডের সঙ্গে কিন্তু এই টাইমে মায়ের ব্যাপারেই কথা বলছিলাম, তাই মুখটা মনটা একটু খারাপ হয়ে গেল সকালবেলা, মানে কখন দেখতে যাব মা।
পুজো টুজো দিয়ে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। তোমরা দেখলে আমি দোকানে কিভাবে ঠাকুর বসিয়ে দিলাম, মানে ঠাকুরের জায়গায় ঠাকুরকে বসিয়ে দিলাম। আর হচ্ছে যেটা তোমাদের দেখাবো বলেছিলাম, মানে পয়লা বৈশাখে আমি কী কী কেনাকাটা করেছি। বছর তেমন কিছু এখনও কেনাকাটা হয়নি, আমার সোনাইকে যেহেতু স্কুলে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে এখনও, মানে স্কুলে ওর অ্যাডমিশনটা নিয়ে এখনও হয়নি গাইজ, এখনও ওর অ্যাডমিশন হয়নি মানে। তো গাইজ স্কুলের মোটামুটি কাজ কমপ্লিট, এক্সাম নেওয়া হয়ে গেছে, এবার জাস্ট অ্যাডমিশনের জন্য আমাদের স্কুল থেকে ফোন করা হবে, তো সেদিন গিয়ে অ্যাডমিশন করে দিয়ে আসবো। সো গাইজ চলো অত বকবক করবো না, যখন যেটা হবে তখন সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে, মানে তোমাদের যখন অ্যাডমিশনটা হয়ে যাবে। তো এখন অত বেশি না বকে চলো দেখানো স্টার্ট। জানি না গাইজ ফোনটা না ভীষণ ডিস্টার্ব করছে, জানি না মানে হঠাৎ করে হঠাৎ করে শুধু আটকে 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 যাচ্ছে থমকে থমকে। তো এইভাবে তো দেখানো, ফোনটা এতটাই ডিস্টার্ব করছে যে মানে কি বলবো, একটা অস্বস্তিকর লাগছে। ইউটিউবের ভিডিও করছিলাম, কটা রিলস ভিডিও ঝটপট দেখায়, জানি না আটকে আটকে যাচ্ছে, তারপর তোমাদের মানে কেউ কিছু দেখাতে পারবো তো কিছু দেখাতে পারবো না, এরকম হচ্ছে। তো যাই হোক চলো দেখানো। তো চলো সবার আগে সোনাইয়ের জিনিসগুলো দেখাই। আমিও সেরকম কিছু একটা কিনিনি, সেরকম একটা কিছু কিনিনি, তো সোনাইয়ের জিনিসগুলো আগে দেখাই। সোনাইয়ের জন্য নিয়েছি এই একটা টি শার্ট, ওর অনেক প্যান্ট আছে, তো প্যান্ট আর এখনও নেওয়া হয়নি, আবার যদি যাই মার্কেটে তো নেবো। তো ওর হচ্ছে টুপি দেওয়া টি শার্ট খুব পছন্দ করে, আর এই হচ্ছে টুপি দেওয়া রয়েছে, এই দেখো। এটা হচ্ছে ওই যে কি আছে ওটা, প্রাইম ফ্যাশন নাকি একটা, ওই মলটা থেকে নিয়েছি, তোমরা দেখেছো আমি মলটাতে যে মানে কি ঢুকেছিলাম। তো এইটা হচ্ছে এই একটা রয়েছে। তো গাইজ মেমোরিটা একদম ফুল হয়ে গেছে, যার জন্য এত ডিস্টার্ব করছে। তারপরে হচ্ছে এই টি শার্টটা, এটাও নিয়ে এসেছি সোনাইয়ের পরার জন্য, এগুলো নর্মালি পরার জন্য নিয়ে এসেছি। আর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছি দেখো এই একটা, মানে চৈত্র সেলের যেমন হয় শপিং, তো এই একটা নিয়ে এসেছি, এটা বেশ ভারী আছে, এই কি বলে সেন্টু গেঞ্জি। আর হচ্ছে আর আমি নিয়ে এসেছি হচ্ছে এই ব্ল্যাক কালার টি শার্টটা, ওই মলটা থেকেই নিয়েছি এই ব্ল্যাক কালার টি শার্ট। মানে এত বড় মনে হচ্ছে ডাবল এক্সেল আছে এগুলো সব। আর এই মল টল ছাড়া ডাবল এক্সেল পাওয়া যায় না। একটা ইনার রয়েছে আমারই এটা। আর একটা টি শার্ট নিয়েছিলাম, এটা হচ্ছে নিয়েছিলাম আমি কাঁচরাপাড়া থেকে, এটা এতদিন ব্যাগে ছিল, দেখো মোড়ানো রয়েছে এরকম। এটা আমি কাঁচরাপাড়া থেকে কিনেছিলাম, সেই ওই লং হাতা বলে না এখন টি শার্টগুলো বেরিয়েছে, তো সেই সেগুলো পিঙ্ক কালার। এটা আমি নিয়েছিলাম কাঁচরাপাড়া থেকে, এর আগে যখন গেছিলাম তখন। আর এটাও কাঁচরাপাড়া কি বলে ওটা এক্সপ্রেস বাজার থেকে নিয়েছিলাম এটা সোনাইয়ের জন্য। এটাও টুপি দেওয়া, ও টুপি দেওয়া টি শার্ট ভীষণ পছন্দ করে, যার জন্য আমি ওর জন্য এই টুপি দেওয়া টি শার্টগুলো খুঁজে নিয়ে আসি। এই রয়েছে। আর সোনাইয়ের জন্য অনলাইন থেকে আমি ফ্লিপকার্ট থেকে কটা নিয়ে এসেছিলাম, মানে সেন্টু গেঞ্জি, একদম গরমের এই পাতলা পাতলা, এই দেখো একদম পাতলা, মানে তো এখানে ছ পিস রয়েছে, একদম সেট, সেট কি বলবো, সেট বলছি কেন, ছ পিস রয়েছে একদম একই, শুধু কালারগুলো আলাদা, সবকটা একই রকম। এই যে একদমই পাতলা পাতলা, বেশ ভালো, একদম পরে খুবই মজা পাবে ওই গরমে, আমাদের মানে কলকাতার গরমে এই এইসব ঠিক আছে। আর নিয়ে এসেছি কালকে হচ্ছে এটা হাতিবাগান দিয়ে, এই প্যান্টটাও আমি কিনেছি, এটা পুরীতে পরে ঘোরার জন্য। নর্মালি হচ্ছে মানে কি বলবো তোমাদের, সমুদ্রের ধারে গিয়ে বসবো টসবো বিকেলবেলা পরে, এই একটা নিয়ে এসেছি ওইখান থেকে। আর হচ্ছে এটাও কিনেছিলাম, এই ব্যাগটা কিনেছিলাম সতীমার মেলায় গেছিলাম যখন, মেলা থেকে এটা কিনেছিলাম। তো মেলা থেকে কী কী কিনেছি পরে দেখাচ্ছি, হাতিবাগান থেকে কী কিনেছি সেটাকে দেখাই। এই একটা নিয়ে এসেছি টেবিল কভার, এটা এটা টেবিল আজকে পাতা হয়ে যাবে, এই নিয়ে এসেছি টেবিল কভার। আর হচ্ছে এখানে রয়েছে একটা আমার হট প্যান্ট, এই রয়েছে আমার হট প্যান্ট, দেখতে মনে হচ্ছে কত ছোট বাট বড়। তো যখন পুরী গিয়ে পরবো তখনই দেখতে পারবে। আর পুরী পুরী বলছি, একটা কথা তোমাদের মানে আজকে জানানোর আছে, আমরা হচ্ছে এপ্রিলের একুশ তারিখে হচ্ছে পুরী যাচ্ছি। এই টিকিটটা হচ্ছে আমাদের চার মাস আগে থেকেই কাটা। সেখানে যাচ্ছি হচ্ছে ঘুরতেও যাচ্ছি, অবশ্য ঘুরতে যাচ্ছি, আরেকটা বড় কাজ করতে যাব, সেটা হচ্ছে আমার সোনাইয়ের মানত করা ছিল। তো সোনাইয়ের সেই মানতটা আমরা পুরীতে গিয়ে এই বছরে মানে পূরণ করব, মানতটা কমপ্লিট করতে পারবো, যেহেতু অনেকগুলোই মানত আছে, পরপর সবকটাই দিতে হবে। তো সোনাইয়ের উপলক্ষে যাওয়া হচ্ছে, আর আমাদের ঘোরাও হবে। তো আমরা মানে কে কে যাচ্ছে সেটা পরে তোমাদের জানিয়ে দেবো, আজকে আর জানালাম না এই ব্লগে, তো অন্যদিন জানাবো। আজকে এটুকুই বলে দিলাম, বেশি দিন নেই, তার জন্য আমি মানে <coughs> কেনাকাটা করছি অনেকদিন আগে থেকেই। আর হচ্ছে আমি এই চপ্পলটা নিয়েছি, এটাও পুরীতে বালিতে পরে যাওয়ার জন্য, মানে সমুদ্রে পরে যাওয়ার জন্য বেশ কমফোর্টেবল আর খুবই সফট, খুব সুন্দর। এগুলো নতুন বেরিয়েছে এই জুতোগুলো। আর আমি পিঙ্ক কালার নিয়েছি, এই কালারের জুতো নেই আমার, সব ব্ল্যাক ব্ল্যাক আর ব্ল্যাকই আমার বেশি চয়েস হয়, ব্ল্যাকই বেশি পছন্দ হয়। আগেও আমি হাতিবাগান গেছিলাম, বাট সেই ব্লগ তোমাদের করা হয়নি। আমি টুক করে দুপুরবেলা গেছি আর টুক করে চলে এসেছি, কারণ হচ্ছে সোনাইকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম এই একটা জুতো কেনার জন্য। এই স্নিকারটা কিনেছিলাম, এই জুতোটা নিয়েছি হচ্ছে আমি পুরীতে পরার জন্য, মানে পুরীতে গিয়ে, বাট মনে হচ্ছে এই গরমে আমি পরতে পারবো না। তো গাইজ এই ছিল একটা জুতো, বুট স্নিকার। তো কেমন হয়েছে জুতোটা জানিও, আমার তো পরতে খুবই কষ্ট হচ্ছে গরমের মধ্যে, আমি একদম এইসব জুতো। আর হচ্ছে বরের জন্য রয়েছে এই একটা হাফ প্যান্ট, এটা তোমাদের দেখানোই হয়নি।
এই রয়েছে দেখো কি বলে এই ব্যান্ডটা আমি কিনেছিলাম সতী মায়ের মেলা থেকে। আর রয়েছে এখানে এইটা, এই ব্যান্ডটাও কিনেছিলাম, ওইটাও হচ্ছে হ্যান্ড। আর এটা হচ্ছে মাথার, এটাও কিনেছিলাম। আর কিনেছিলাম এই পুচকু পুচকু ক্লিপগুলো, দেখো কি সুন্দর হার্ট, আর কালারটা এখানে বোঝা যাচ্ছে না জানি, এটা হচ্ছে অনেকটা গ্রিন গ্রিন টাইপের। এই একটা রয়েছে, এই রয়েছে গার্ডারগুলো, এগুলো সব মেলায় যা পাওয়া যায় এগুলো। আর সোনাইয়ের জন্য অনেকগুলো খেলনা কেনা হয়েছে, সেটা হচ্ছে এই যে এই একটা বন্দুক, এর সঙ্গে ডবল আছে দুটো, এটা আর এখনো খোলা হয়নি, উনি দেখেছে বাট খোলা হয়নি। আর এইগুলো কিনেছিলাম। আর একটা বড় কার কেনা হয়েছে, বড় গাড়ি, সেটা হচ্ছে ওই বাড়িতে রয়েছে, সেইগুলোই মেলা থেকে কেনা হয়েছিল। আর আমার মায়ের জন্য টুকিটাকি কিনেছিলাম, সেগুলো মাকে দিয়ে চলে এসেছে, সেগুলো দেখাতে পারলাম না। সো গাইজ এই রয়েছে আমার চৈত্র সেলের শপিং। চৈত্র সেলের বলতেই মানে নামেই চৈত্র সেল, একটাও চৈত্র সেলের দামে কিছু হচ্ছে মানে পাওয়া যাচ্ছে না, সবই ভালো ভালো দাম। এই ব্যাগটা হচ্ছে দেখে তোমাদের দেখালাম, এই ব্যাগটাও আমি সতীমায়ের মেলা থেকে কিনেছি, টুকটাক এই ডাক্তারখানা টানা যাওয়ার জন্য, অনেক সময় স্কুলে যাওয়ার জন্য, এইসব এইসব জায়গায় যাওয়ার জন্য আমি এই ব্যাগটা কিনেছিলাম। আর দুটো রুমালও কিনেছি, সেগুলো আর এখানে নেই, তো যাই হোক দেখালাম না, তো অত কিছু দেখিলাম নি। এই হচ্ছে আমার চৈত্র সেলের শপিং। তো গাইজ কেমন লাগলো প্রত্যেকটা জিনিস জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক করে দিও আমার ভিডিওটা, মানে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর হচ্ছে শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু কেমন হয়েছে জিনিসগুলো। আর হচ্ছে পুরী ব্লগ তো আসবেই, যখন পুরী যাবো তখন তো পুরী ব্লগ দেবো, এখনও কনফার্ম না, আমাদের মনে হচ্ছে টিকিটটা ক্যান্সেলও করতে হতে পারে, কারণ হচ্ছে আমার সোনাইয়ের এখন প্রচুর জ্বর, তার মধ্যে সোনাইয়ের এখনও অ্যাডমিশন হয়নি, তো হয়ে যাবে I think এই দু তিন দিনের মধ্যেই হয়ে যাবে কমপ্লিট। হয়ে গেলে তো খুবই খুশি ঠাকুরের, মানে যদি টানে জগন্নাথ টানলে তো যেতে হবেই আমাদের, যে যাবোই। আর মানে অনেকদিন ধরে আশা করে রয়েছে, চার মাস আগে থেকে টিকিটটা করা রয়েছে আমাদের, মানে কি বলবো তোমাদের, অনেক মানুষ যাচ্ছি আমরা, তো সবটাই তোমাদের ব্লগে দেখাবো যখন যাবো। এই আপাতত এই অবধি ছিল আজকের ভিডিও। আর ভিডিও কেমন লাগলো জানিও, আর সবার লাস্টে আরেকবার তোমাদের জানাই শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই খুব মানে কি বলবো পুরো বছরটাই খুব এনজয় করো, শুধু নববর্ষ কেন পুরো বছরটাই এনজয় করো। সো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like and comment and share করতে ভুলো না। আর হচ্ছে যারা নতুন ভিউয়ার্স এখন আমার চ্যানেলে, তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা একটু লাইক করে, মানে সরি ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা অন করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর লাগে, এতক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।